নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। প্রাপ্তি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো আলু আর ডিমের ঝোল রেসিপি। তাই আমি ছখানা ডিম নিয়ে নিয়েছি, এখন সেদ্ধ করে নেব।
ডিম সেদ্ধ হয়ে গেছে, নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, এরপর ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। এই কড়াইটা আমি নতুন কিনেছি।
নতুন মানে আমার শাশুড়ি মায়ের আগের কড়াইটা দিয়ে আমি এই কড়াইটা নিয়ে এসেছি, কারণ শাশুড়ি মায়ের স্মৃতি হিসাবে আমি এই কড়াইটি রেখে দিতে চাই। মায়ের আগের কড়াইটাতে একটি আংটা ছিল না, তাতে ধরতে খুব অসুবিধা হচ্ছিল।
ডিমের ঝোল বানানোর জন্য আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, এগুলোও ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আলুগুলোকেও ভেজে নেব। লেগে যাচ্ছে। একটু নুন আর হলুদ দিলাম, একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে। আলুর আলু আর ডিমের ঝোল বানানোর জন্য আমি যেই মশলাগুলি নিয়েছি সেগুলি হলো পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা নিয়েছি আমি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য।
দিয়ে দিলাম জিরে, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো রসুন বাটা।
রসুন বাটা দেওয়ার পর আমি ততক্ষণ পর্যন্ত নাড়ব যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এখন দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, সামান্য জল, একটু করে দেবো একটু লবণ,
সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আলুটা ভালো মতন আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি।
টেস্ট হয়ে গেল। ঝোলটা ভালো মতন ফুটে গেছে, এখন ডিমগুলোকে দিয়ে দেবো। ডিম আর আলুর ঝোলটা আমার হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বেশি হয়ে গেল।
বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।